হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এই তো এখানে মারিয়ামের দাদা মারিয়ামের জন্য চারটা ছোট ছোট কবুতরের বাচ্চা পাঠাইছে, একবারে জবাই করে পাঠাইছে। এখন এগুলা গরম পানি দিয়ে আমি আর আমার শাশুড়ি দুইজনে মিলে পরিষ্কার করে নেব। মারিয়ামের জন্য দাদা কয়েকদিন পর পরেই কবুতরের বাচ্চা পাঠায়। আমার মেয়েটা মাশাআল্লাহ কবুতরের বাচ্চা রান্না করে দিলে ও একটু পছন্দ করে, নিজে নিজে একটু খেতে চায়। যাই হোক, এরপর এদিকে ডাল পাতুরি করব। এই জন্য এখানে আমি এই যে ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু আদা রসুন লবণ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে বসাই দিব। আর এদিকে যে শিং মাছগুলো ভুনা করে নেব। আর দুপুরের জন্য তো ভাত রান্না করা হয়ে গেছে। আর মারিয়ামও এদিকে ঘুম থেকে উঠে গেছে। ভাবলাম মারিয়ামের জন্য একটা পরোটা ভেজে নেই। আর এই রুটিগুলো হচ্ছে ফ্রোজেন করাই ছিল, কিনে এনেছে ও দাদা ওদের জন্য। আর এখানে হচ্ছে সকালের জন্য আলুর বউয়া আমার শাশুড়ি রান্না করেছে। সকাল সকাল উঠেই আলুর বোয়া রান্না করেছে। আর আলুর বোয়া খেতে অবশ্য সবাই অনেক পছন্দ করে। আর সাথে ছিল দুই পদের ভর্তা বানাইছে, এখানে শুটকি ভর্তা ছিল আর কালো জিরা ভর্তা ছিল। আর গতকালকে তরকারি, এগুলো এখন আমি একটু গরম করে রেখে দেব। আর এদিকে হচ্ছে মারিয়ামের জন্য একটা পরোটা ভেজে নিতেছি। বড় মেয়ে এখনও ঘুমায় আছে, বড় মেয়ে ঘুম থেকে ওঠে নাই। আর মারিয়াম তো ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন পরোটাটা খাইয়ে দিব। আর এদিকে হচ্ছে যে এখানে আমার শাশুড়ি ডাটা আর আলু কেটে দিয়েছে। আর এদিকে পোয়া মাছ ছিল, পোয়া মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে রান্না করব। আর পোয়া মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে কিন্তু পোড়া পোড়া করে রান্না করলে অনেক মজা লাগে খেতে। এখন আমি এই যে মাছটা হাতে মেখে বসাই দিব। এখানে আমি তো সব কিছু দিয়ে আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল সব কিছু হাতে মেখে দিয়ে ভালো করে তারপরে যে এখানে পরিমাণ মতন পানি দিয়ে এখন বসাই দিব। আর এদিকে যে ডালটা প্রায় হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। আর এখন ডাল বেশিরভাগ সময় পাতুরি রান্না করা হয়, আর বাগার দিয়ে ডাল রান্না করা কমই হয়। এখন এই যে পাতুরিটা হয়ে গেছে। আর এদিকে যে তরকারিটা বসাই দিলাম। গ্যাস যেহেতু কম, এই জন্য ডালের চুলাটা নিভাইয়ে তারপর হচ্ছে তরকারির চুলাটা ধরাতে হবে, যেহেতু একবারে গ্যাস কম থাকে এই জন্য। আর এদিকে যে আমার মেয়ে, ওকে তো খাইয়ে দিচ্ছি, এখন হচ্ছে খেলতেছে, একা একা গাড়িতে উঠতে পারে, একা উঠেই ও খেলতেছে। আর এখানে যে পোয়া মাছের তরকারিটা হয়ে গেছে। আর এরপরে যে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠেছে, ও দেরি করে ঘুম থেকে ওঠে, ওর জন্য পরোটা ভেজে নিতেছি। আর এই যে এখানে গরুর মাংস ভেজে নিয়েছি, গরুর মাংস রান্না করব আজকে। গরুর মাংস এমনিতেও আমাদের দু একদিন পর পরে রান্না করা হয়। গরুর মাংস ছাড়া তো কেউ মানে সবাই পছন্দ করে গরুর মাংসটা। মারিয়ামের বাবা অনেক পছন্দ করে গরুর মাংস, তার জন্যে বিশেষ করে কয়েকদিন পর পরে গরুর মাংস রান্না করা হয়। আর এখন এই যে মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিতেছি।
আর আমি বেশিরভাগ সময় গরুর মাংস হাতে মেখেই রান্না করি, আজকেও হাতে মেখেই রান্না করব। এর আগের বার হচ্ছে তরকারি কষাই রান্না করেছিলাম, সেটাও মজা হয়েছিল। আর আজকে হচ্ছে হাতে মেখে বসাই দেবো। এখানে আমি সব মশলা ভালো করে দিয়ে এখন মেখে নেব। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল, এগুলো সব কিছু দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিতেছি, মাংসগুলো হাতে মেখে নেব ভালো করে। মাখা তরকারি হাতে ভালো করে মাখলে কিন্তু মজা লাগে বেশি খেতে। আর আমি হচ্ছে ভালো করে মেখে তারপরে যেখানে পরিমাণ মতন পানি দিয়ে বসাই দিব। আমি এতটুক পানিতেই মাংসটা ভালোভাবে রান্না করে নেব, আমি আর এক্সট্রাভাবে পানি দিব না। এই তো রান্নাবান্না তো শেষ করা হয়ে গেছে। এরপরে যে সন্ধ্যার দিকে, সন্ধ্যা না এখন রাত বললেই চলে। এখন হচ্ছে অনেকগুলা পরোটা ভেজে নেব। পরোটা দিয়ে গরুর মাংস দিয়ে খাবে, আর ভাতও আছে, যার যেটা মন চায় সে সেটাই খেয়ে নেবে। এখানে আমি এই যে অনেকগুলো পরোটা ভেজে নিতেছি। এগুলো তো ফ্রোজেন করাই ছিল, এজন্য আর বেলাবেলি ঝামেলা নাই, শুধু ফ্রিজ থেকে নামাইয়ে ভেজে নিতেছি। আর এই যে গরুর মাংসের তরকারিটা আমি একটু গরম করে নিতেছি। আমি কিন্তু আলু দিয়ে গরুর মাংসটা রান্না করেছিলাম। আর এই যে এখানে ঢেঁড়স ভাজি, তারপরে গতকালকে যে ভর্তা করেছিলাম, এটা কিন্তু এর পরের দিনের ভিডিও। এর পরের দিন হচ্ছে মেহমান আসছে বাসায়, আর মেহমান আসছে এই জন্য তাড়াতাড়ি একটু রান্নাবান্না করলাম। আর রান্নাবান্না তেমন একটা শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে। এর পরের দিন সকালে আমার শাশুড়ি চা বানাইছে, তারপর পরোটা ভেজে দিছে মেহমানদের। এখানে যে চা পরোটা আমার ছোট মেয়ে খেয়ে নিতেছে। বাসায় যেহেতু মেহমান আসছে এই জন্য ভালোভাবে ভিডিও করতেও পারি নাই, যতটুকু ভিডিও করেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার শ্বশুর বড় একটা খল্লা মাছ পাঠাইছে, এরপর রুই মাছ পাঠাইছে। আর আমার শাশুড়ি এদিকে মাছ টাছ কেটে পরিষ্কার করে দিতেছে। আমি একটু তাড়াতাড়ি রান্না করে নেব, যেহেতু গ্যাসের সমস্যা হয় এই জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এখন তো বাসায় মেহমান, এই জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে চাই। আর এদিকে হচ্ছে অনেকগুলা সবজি পাঠাইছে, পেঁয়াজ ছিল না পেঁয়াজও পাঠাইছে, আমিও কেটে কুটে নিতেছি, সাথে দুজনে মিলে কাজ করতেছি তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর এখানে তো এই যে ভাত রান্না করা হয়ে গেছে, আবার তরকারি রান্না শেষে ভাত বসাই দিব। আর এদিকে শাক ছিল না, আমি শাকটা উঠায় নিতেছি। এখানে পেঁয়াজ রসুন দিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, এরপর অনেকগুলা জিরা দিয়ে তারপর ভাজা ভাজা করে নামাই নেব। আর এদিকে যে আমার শাশুড়ি মাছটা কেটে দিয়েছে, আমি এখন ভালো করে ধুয়ে তারপর বসাই দিব।
এটা ছিল খল্লা মাছ। আমি এখন যে খল্লা মাছটা ভালো করে ধুয়ে তারপর ভেজে রান্না করব। আমার তো মাছ ধোয়া এখানে হয়ে গেছে। এখন এই যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে তারপর মাছগুলো ভেজে নেব। আসলে বাসায় মেহমান আসলে ভালোই লাগে, আর মেহমান যখন আসে আমার মেয়েরও ভালোই এনজয় করে, মানে মেহমানদের সাথে অনেক ই করে। বাচ্চারা থাকলে তো কোনো কথাই নেই, ও সারাদিনই খেলে। যাই হোক, এদিকে তো আমার মেয়েরা খেলতেছে আর আমি এদিকে রান্না করে নিতেছি, আর আমার শাশুড়ি কেটে কুটে সব কিছু দিতেছে। আর এখানে আমি আইড় মাছ ভাজার পর এখন রুই মাছগুলো ভেজে নিতেছি। আর আজকে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর এই তো এখানে আমার রুই মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়েছি। আমি বললাম একটু বাসায় যেহেতু মেহমান, আমি পুরোপুরি রান্নাগুলো শেয়ার করতে পারছি না, যতটুকু পারছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে এই যে রুই মাছের পেটিগুলা আমি হচ্ছে এখানে ভুনা করে নিতেছি। এই রুই মাছের পেটি আমার শ্বশুর অনেক পছন্দ করে। এখানে যে অল্প রুই মাছের পেটি ছিল, আমি সেগুলো ভুনা করে নিতেছি। আর এদিকে যে তরকারিটা হয়ে গেছে রুই মাছের, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। এরপরে যে মারিয়ামের বাবা তো সবার আগে চলে আসছে খাওয়ার জন্য, সে খেয়ে দোকানে চলে যাবে। এরপর হচ্ছে আমার শ্বশুর আসবে বাসায় আবার, এই জন্য তাকে যে খাবার দিয়ে দিলাম। আমাদের সব কিছু রান্নাবান্না শেষ হয়ে গেছে। এই তো সাথে কিন্তু ডালও রান্না করেছিলাম, সেটা শেয়ার করতে পারি নাই। এখানে আমি যে ঘন করে ডাল রান্না করেছি ধনিয়া পাতা দিয়ে। এরপরে যে রুই মাছের তরকারি ছিল, রুই মাছটা অনেক মজা হয়েছিল। আর এদিকে যে এটা রুই মাছ ছিল আর ওটা ছিল হচ্ছে খল্লা মাছ। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।